জয় srikrishna, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, আবার কিন্তু চলে এসছে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মী মানুষের কাছে একটা খুব সুন্দর দিন, যে ভাতৃদ্বিতীয়ায় ভাই ফোঁটার দিন। তাই এই যে ভাই ফোঁটা, যে সমস্ত দিদি বোনরা তার দাদা ভাইদের উদ্দেশ্যে যে চন্দনের ফোঁটা দেন, হ্যাঁ, অনেকে কোড়া আঙ্গুলে, অনেকে এই আপনার অনামিকা আঙ্গুলে, তো এই ফোঁটা দেওয়ার বিশেষ মাহাত্ম্য কী, বা আপনি দু হাজার পঁচিশে কবে সঠিক সময়ে ফোঁটা দেবেন? যে সঠিক সময়ে যদি আপনার ভাইদের উদ্দেশ্যে ফোঁটা না দেন, তাদের জীবনে কি অমঙ্গল বা মঙ্গল হতে পারে? বা এই ভাই ফোঁটা কবে থেকে চালু হয়েছে, শাস্ত্র কি সিদ্ধান্ত দিয়েছে? আপনারা আজকে সঠিক থেকে শুরু থেকে শেষ পর্যন্ত শাস্ত্রীয় সঠিক তিথিগুলো এবং সঠিক ব্যাখ্যাটা ভাইফোঁটার সম্পর্কে আজকে জানতে পারবেন। ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানী কৃপায় আপনারা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান srikrishna এবং সনাতন ধর্মের কথাগুলো আপনি শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে ভাই ফোঁটা, হ্যাঁ, যে ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, jamuna দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। jamuna র ফোঁটা পেয়ে যম হলো চিরজীবী, আমার ফোঁটা পেয়ে আমার ভাই হোক দীর্ঘজীবী। যে একটা প্রচলিত কথা আছে, সেটা jamuna শুরু করেছিলেন। যমরাজের সম্পর্কে jamuna কে বোন। আর jamuna র প্রকৃত পরিচয় কি আপনারা জানেন? যিনি কালিন্দী, আমাদের স্বয়ং ভগবান srikrishna এর স্ত্রী। তাই এক সময় কি হচ্ছে, তাহলে আমরা এখানে জানতে পারলাম যে ভগবান srikrishna এবং যমরাজ সম্পর্কে কি শালা এবং বোনের জামাই। তাই যে যমরাজকে, যে ভগবান srikrishna এর দ্বাদশ মানে বারো জন যে মহাজন আছেন তার মধ্যে একজন ভক্ত বৈষ্ণব যমরাজ। দ্বাদশ এই বারো জন মহাজনকে ব্রহ্মা, নারদ, মনু, দেবাদিদেব, শিব, চারজন। তারপর আছে কপিল মুনি, বিশ্বদেব, জনক রাজা, তারপরে আপনার প্রহ্লাদ মহারাজ, আটজন। তারপরে আছে চতুষ্কুমার, বালি মহারাজ, শুকদেব গোস্বামী আর এই যমরাজ। এই হলো টোটাল বারো জন ভগবান srikrishna এর সবচেয়ে প্রিয় পার্ষদ। এই যমরাজকে কিন্তু আটাশটা হ্যাঁ যমালয়ের দায়িত্বে বিশাল একটা দায়িত্ব দিয়ে রেখেছেন ভগবান srikrishna. এই পৃথিবীতে মানুষ কে কতটা ভালো করছে, কে কতটা খারাপ করছে, সব কিছুর হিসাব নিকাশ কিন্তু যমরাজের যে একদম পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ, চিত্রগুপ্ত, তিনি সবসময় অনবরত লিখে যাচ্ছেন। ভাববেন না যে আপনি দশতলা কুড়িতলার উপরে একদম এসি ঘরে থাকছেন, দরজা জানলা সব কিছু বন্ধ, অপকর্মের সাথে আপনি জড়িত, আপনার কিছু দেখতে পায় না, চিত্রগুপ্তকে কেউ ফাঁকি দিতে পারবে না। তাই যমরাজের সাথে যে jamuna তার বোন, অনেক দিন ধরে সম্পর্ক ছিল না, দেখা হতো না। তাই কি করেছে, এই কার্তিক মাসের শুক্লপক্ষিয়ার এই দ্বিতীয়া তিথিতে এই jamuna তার দাদা যমরাজকে ফোঁটা দিতে গেছে। আর ফোঁটা দেওয়ার সময় সে কি করেছে, ভগবানের নিবেদিত প্রসাদ সাথে নিয়ে গেছে। আজ কিন্তু আমরা ভুল করছি যে আমরা ভাইফোঁটা বলেন বা যে কোনো ফেস্টিভ্যাল বলেন, আমরা মাছ মাংস আমিষ, হ্যাঁ মন্ডা মিঠাই অনেক কিছু ব্যবস্থা করি, কিন্তু আসল কাজটা আমরা করি না। তাই ভগবানের নিবেদিত প্রসাদ যদি আপনার ভাইফোঁটার ডালিতে না থাকে, তাহলে কিন্তু আপনার ভাইদের উদ্দেশ্যে কখনো আপনার মঙ্গলসূচক কিছু করতে পারবেন না। এটা আমি আপনাদেরকে ভয়ভীতি দেখানোর জন্য আমি বলছি না, কারণ ভাইফোঁটাটা কবে থেকে শুরু হয়েছে সেটা আপনার মাহাত্ম্যটা বুঝতে পারছেন যে jamuna যমরাজকে ফোঁটা দিয়েছেন, এই ভাতৃদ্বিতীয়া এর থেকে প্রচলিত হয়ে এসছে। হ্যাঁ, কার্তিক মাসের শুক্লাপক্ষিয়া এই দ্বিতীয়া তিথিতে। তাই দীর্ঘদিন যখন সম্পর্ক ছিল না, তখন কি করেছে, সে jamuna ফোঁটা দিতে এসছে। আর সাথে ছিলেন কে? আমাদের স্বয়ং পরমেশ্বর ভগবান srikrishna, কারণ তার স্ত্রী jamuna কালিন্দী। তাই যমরাজ খুব সুপ্রসন্ন হয়েছে, খুব খুশি হয়েছে বোনের প্রতি। তাই খুশি হয়ে তাকে কিছু বর দিতে চেয়েছে, অনেক কিছু দিতে চেয়েছে। তখন jamuna বলছে যে দাদা, আমার পাশে স্বয়ং ভগবান আছে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। তাই আমাকে যদি তুমি কিছু দিতে হয় তাহলে আমাকে একটা কথা দাও, যারা ভগবানের নিবেদিত প্রসাদ নিয়ে এই কার্তিক মাসের শুক্লাপক্ষিয়া দ্বিতীয়াতে তার ভাই বা দাদাদের উদ্দেশ্যে তারা চন্দনের ফোঁটা দেবে, তুমি তাদেরকে সমস্ত পাপ থেকে মুক্ত করবে, তারা যাতে মৃত্যুর পর তোমার এই নরকে এসে কষ্ট না পায়, তুমি আমাকে সেই কথাটা দাও। তখন যমরাজ যমুনার কথায় খুব খুশি হয়ে বলছে, ঠিক আছে, তুমি যা চাচ্ছ তাই হবে। তাই সেই থেকে সমস্ত বিশ্ববাসী সনাতন ধর্মীয় মানুষরা এই ভাইফোঁটার প্রচলন চলে এসছে। তাই ভক্তরা মাতাজিরা, আগামী ভাইফোঁটা হচ্ছে কবে? তেইশ তারিখ বৃহস্পতিবার, কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে। হ্যাঁ, ভাইফোঁটার সঠিক সময় আপনারা পেয়ে যাবেন। ভারত, বাংলাদেশ বা সারা পৃথিবীর কখন সঠিক সময় ভাইফোঁটা, হ্যাঁ সেই সময়ে নির্দিষ্ট সময়ে অবশ্যই আপনারা ভগবানের নিবেদিত প্রসাদ দেবেন। তাই আপনি কি করবেন, ভোরবেলায় উঠবেন, উপবাস করবেন, হ্যাঁ মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে বেশি করে তুলসীপত্র দেবেন, গীতা পড়বেন, ভাগবত পড়বেন, কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন করবেন এবং অবশ্যই সেদিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন এবং ভগবানের নিবেদিত প্রসাদ সাথে নিয়ে গিয়ে আপনি আপনার ভাই বা দাদাদের উদ্দেশ্যে যখন কপালে ফোঁটা দেবেন, অবশ্যই তাকে সেই প্রসাদ গ্রহণ করাবেন। তবেই কিন্তু যে যমরাজ তার বোন jamuna কে যে কথাগুলো দিয়েছিলেন সেই কথাটা আপনার ভাইদের উদ্দেশ্য প্রতিফলিত হবে। তখনই কিন্তু এই কথাটা মিলবে যে আমি দিলাম আমার ভাইয়ের ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, jamuna দেয় যমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা। jamuna র ফোঁটা পেয়ে যমরাজ হলো চিরজীবী, আমার ফোঁটা পেয়ে আমার ভাই হোক দীর্ঘজীবী। তখনই কিন্তু আপনার এই কথাটা প্রযোজ্য হবে। আর আপনারা যদি জাগতিকভাবে মাছ মাংস ডিম আমিষ এসব খেয়ে ভাইফোঁটা দেন তাহলে কী হবে? জাগতিকভাবে আমরা দুঃখ কষ্ট পাবো। তাই আপনারা যখন জানলেন শাস্ত্রীয় কথাটা যে ভাইফোঁটার মূল মাহাত্ম্যটা কি, যমরাজ এবং jamuna র যে কথোপকথন, এবং সেখানে স্বয়ং ভগবান srikrishna সাথে উপস্থিত ছিলেন, যার কারণে আমরা শাস্ত্র থেকে জানতে পারলাম এটা। হ্যাঁ, তাই আপনারা আসুন এই হৃদয় কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আগামী তেইশ তারিখ বৃহস্পতিবার যারা যারা ভাইফোঁটা আপনারা এই তিথিটা মানেন তারা অবশ্যই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করুন, সারাদিন ভগবানের গুণকীর্তন করুন। এমনি দামোদর মাস চলছে, অনেকে দীপ দেখাচ্ছেন, অনেকে শুদ্ধ বৈষ্ণবদের আপনারা সেবা করছেন, আনন্দের চিত্তে সব কিছু করুন, ভাইফোঁটাটা আপনারা ঠিক মতো পালন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন জেনে নিন ভাইফোঁটার সারা পৃথিবীর সঠিক সময় কি। আর পরিশেষে আমার সাথে বলুন জয় srikrishna, রাধে রাধে। জয় srikrishna, রাধে রাধে। ভক্তরা মাতাজিরা, ভাই ফোঁটার সঠিক সময় দু হাজার পঁচিশ সালের তেইশে অক্টোবর বৃহস্পতিবার হলো সবচেয়ে উপযুক্ত সময়। ভারতবর্ষে রাত দশটা ছেচল্লিশ ঘটিকা পর্যন্ত এই ভাইফোঁটার শুভ সময় থাকবে। তবে দুপুর বারোটা তিরিশ থেকে দুটো সাতচল্লিশ মিনিটের মধ্যে হলো উত্তম সময়। এই সময়ের মধ্যে আপনারা ভাইফোঁটা সম্পন্ন করবেন। আর বাংলাদেশে রাত এগারোটা ষোলো ঘটিকা পর্যন্ত ভাইফোঁটার শুভ সময় থাকবে। তবে দুপুর বারোটা একান্ন থেকে তিনটে আট পর্যন্ত হলো উত্তম সময়। একদম আমাদের বিশুদ্ধ পঞ্জিকা মতে আপনারা দিদি বা বোনরা যারা ভাইদের উদ্দেশ্যে আপনারা ফোঁটাদান করবেন, ভাইরা যাতে দীর্ঘায়ু করতে পারে, তারা সবসময় তাদের শরীর ভালো থাকে, সেই শুভকামনা অবশ্যই ভগবান srikrishna এর উদ্দেশ্যে করবেন। ভাইফোঁটার সঠিক সময়সূচি তেইশে অক্টোবর বৃহস্পতিবার দুবাই ওমানে রাত নটা ষোলো ঘটিকা পর্যন্ত উত্তম সময়। তবে দুপুর একটা বারো থেকে তিনটে উনত্রিশ পর্যন্ত উত্তম সময়। বাহরাইন, কুয়েত, কাতার সন্ধে আটটা ষোলো ঘটিকা পর্যন্ত ভাইফোঁটার শুভ সময় থাকবে। তবে দুপুর বারোটা বত্রিশ থেকে দুটো বিয়াল্লিশ পর্যন্ত হলো উত্তম সময়। মানে মোটামুটি মধ্যাহ্নে সারা পৃথিবীর যে যেখানে আছেন হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনা জাগ্রত হয়ে অবশ্যই ভগবান srikrishna এর নিবেদিত প্রসাদ আপনি একটা প্লেটে রেখে আপনার ভাইকে হ্যাঁ চন্দনের ফোঁটা দিয়ে তার দীর্ঘায়ু কামনা, নিরোগ কামনা, হ্যাঁ এগুলো করবেন। তাহলে ভগবান srikrishna অবশ্যই আমাদের সংসারী মানুষ বা সমস্ত মানুষকেই তিনি কৃপা করবেন। তাই আপনারা সবাই সুন্দরভাবে নিষ্ঠা সহকারে এই দু হাজার পঁচিশে নির্দিষ্ট সময়ে পৃথিবীর যে যেখানে আছেন আপনারা ভাইফোঁটা সম্পন্ন করুন এবং ভগবান srikrishna যেহেতু দামোদর মাস চলছে দীপ দেখাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।